আচ্ছা, আপনি কি কোনো কারণে সাকিবিয়ান?
একটু মোটা, মানে মোটামুটি।
একটা মেয়ে পঞ্চাশ ফুট উঁচু একটা মই থেকে পড়ে গেল, কিন্তু সে ব্যথা পেল না কেন? ফাইভ।
Shakib Khan বাঁচিয়েছে তাকে।
হ্যালো আপুরা, কেমন আছেন?
হ্যালো, আমরা অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
কি নাম আপ? আমি ভালো আছি, আপনার কি নাম?
আমার আমার নাম রাইসা।
রাইসা?
জি, রাইসা।
আমার নামও রাইসা। যাক, আমি এখানে আমার মিতা পেয়ে গিয়েছি। আপু, কি মুভি দেখতে এসেছেন?
আমরা Taandob দেখতে এসেছি,
আচ্ছা, এত মুভি রেখে Taandob দেখতে কেন আসলেন?
কারণ এখন এটা সবচেয়ে বেশি হাইপে আছে, আর Shakib Khan এর মুভি অবভিয়াসলি, সো দেখতেই হবে, মাস্ট।
আচ্ছা, আপনি কি কোনো কারণে সাকিবিয়ান?
একটু মোটা, মানে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, Shakib Khan এর এর আগে আর কি কি মুভি দেখা হয়েছে?
তুফান আর বরবাদ দেখা হয়েছে।
মানে আপনার Shakib Khan এর মোটামুটি ভক্ত বলা যায় আর কি।
হ্যাঁ।
তো আপু, একটা ব্যাপার, এই যে মুভি পাইরেসি হয়েছে, তারপরে হলে এসে যে মুভি দেখছেন, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
হলে আসার ব্যাপারটা হচ্ছে যে মুভির মেইন ফিল কিন্তু হলে এসেই দেখা যায়। মানে বাসায় বসে হ্যাঁ ভাল লাগে, কিন্তু হলে যেই মজাটা পাওয়া যায়, sound system and everything, so হলে এসে মানে আসল ফিলটা পাওয়া যায়, এর জন্য হলে আসে দেখা।
এক্স্যাক্টলি, মানে হলের ফিলটা কিন্তু আসলে আমরা বাসায় দেখে পাবো না।
ফোন অথবা ল্যাপটপে মুভি দেখার মজা আর হলের মুভি দেখার মজা কোনোদিনও সেম হবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো Taandob মুভিতে Shakib Khan এর ক্যারেক্টারের নাম কি?
আ এখানে স্বাধীন
স্বাধীন
আর মিখাইল ছিল দুইটা।
Yes, congratulations. আচ্ছা আপু, আপনি তো মুভি দেখেননি, তাহলে মুভির ক্যারেক্টারের নাম কিভাবে জানলেন?
আমার এটা সেকেন্ড টাইম দেখা, আমি এটাকে দেখে গিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি যে আপু মুভি দেখেনি, সো মুভি না দেখলে আপু তো মানে কিভাবে উত্তর জানবে আপু? তাহলে এখন তো আমি তো ধরা খেয়ে যাবো। আপু তাহলে সব উত্তরই জানেন।
আর আমি দেখি দেখেছি, ও দেখেনি।
আমি দেখিনি।
আচ্ছা, মুভিটা দেখে কি মনে হয়েছে আসলে দুইবার দেখাই যায়?
হ্যাঁ, মুভি দুইবার দেখা যায়।
আচ্ছা আপু, আমি আপনাকে এখন আমাদের হাজার টাকার প্রশ্নের যেই কোশ্চেনগুলো সেগুলোতে যাব, ঠিক আছে? তো একটা মেয়ে পঞ্চাশ ফুট উঁচু একটা মই থেকে পড়ে গেল, কিন্তু সে ব্যথা পেল না কেন?
পঞ্চাশ ফুট নিচে কিছু বিছানো ছিল,
না, মইর নিচে কিছু বেছানো ছিল না, কোনো ফোম বা কোনো কিছু না, বা কোনো প্যারাশুটও ছিল না, কিন্তু সে ব্যথা পায়নি।
সুইমিং পুলের মধ্যে পড়েছে।
না, নিচে কিছু ছিল না, নিচে একদম প্লেন ফ্লোর ছিল।
তুফান এসে বাঁচিয়ে গিয়েছে।
বাবা, এরা তো পুরো সাকিবিয়ান, কথায় কথায় Shakib Khan এর ডায়লগ।
জি।
আচ্ছা, আমি কাউন্টডাউনে যাব।
না, পারবো না।
ফাইভ।
Shakib Khan বাঁচিয়েছে তাকে।
ও মানে মানে কি বলবো, তারা তো কথায় কথায় পাঞ্চ লাইন দিচ্ছে, তাও আবার Shakib Khan এর মুভি নিয়ে।
Big fan.
Five four three two one zero.
পারবো না।
টাকাটা ব্যাক নিতে হচ্ছে, extremely sorry.
It's okay, it's okay.
আচ্ছা আপু, Shakib Khan কে যদি সামনাসামনি দেখতেন তাহলে কি করতেন?
একটা ছবি তুলতাম।
একটা অবভিয়াসলি ছবি তুলতাম, অটোগ্রাফ নিতাম আর বলতাম যে তার মুভি এখন মানে আগের থেকে, আমি ছোটবেলা থেকেই দেখি Shakib Khan এর মুভি, বাট আগের থেকে এখন আরো বেশি ইমপ্রুভ হয়েছে অ্যান্ড তার অ্যাক্টিং স্কিলসও it's very very nice. So এটাই বলতাম।